আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে ভালোবাসলো, আল্লাহর জন্য কারো প্রতি শত্রুতা পোষণ করলো, আল্লাহর জন্য কাউকে দান করলো কিংবা আল্লাহর জন্য কাউকে দান করা থেকে বিরত থাকলো, সে ব্যক্তি তার ঈমানকে পূর্ণ করে নিল। অর্থাৎ মানুষ ক্রমাগত আত্মগঠন, আত্ম উন্নতির মাধ্যমে এমন এক স্তরে পৌঁছে যায় যখন তার যাবতীয় কাজকর্ম একমাত্র আল্লাহর উদ্দেশ্যে সম্পাদিত হয়ে থাকে। তার প্রেম, ভালোবাসা, হিংসা, বিদ্বেষ ইত্যাদি সবই আল্লাহর সন্তুষ্টির জন্য হয়ে থাকে। এগুলোর কোনো কিছুই নিজের নফস প্রবৃত্তির খুশির জন্য হয় না। সে যখন কারো সঙ্গে বন্ধুত্ব করে কিংবা কারো বিরুদ্ধে শত্রুতা পোষণ করে, তা আল্লাহর জন্যই করে থাকে। আর পার্থিব কোনো উপকারের আশায় কিংবা কোনো লোভ লালসার উদ্দেশ্যে কারো সঙ্গে বন্ধুত্ব কিংবা শত্রুতা পোষণ করে না। কোনো মানুষের অবস্থা যখন এ পর্যায়ে পৌঁছে যায়, তখন বুঝতে হবে যে তার ঈমান পূর্ণতা লাভ করেছে।